এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মাসুদেরকে আজকে অনেক বেশি জোশ লাগতেছে। তো আজকে বেচারা শেভ করছে, ঠিক আছে। তো এই কিরগিস্তানে যে নতুন একটা মেয়ের সাথে রিলেশন করতেছে মাসুদ, ঠিক আছে। মেয়ের নাম হচ্ছে সুফিয়া, ঠিক আছে। সুফিয়া মানে वो प्यारे से माने सुफिया बोलता है, ठीक है। मासूद बहुत प्यार करता है मासूद उसको, ঠিক আছে।
না,
তো মাসুদ কিছু বলো।
কি বলবো বড় ভাই, এতক্ষণ যা বললে সব মিথ্যে কথা। এ আমাদের কপালে প্রেম ভালোবাসা কিছু নেই।
এই গাইস আপনারাই বলুন, এত नान्ना सा प्यारा सा बच्चा है, ठीक है। तो इसका गर्लफ्रेंड नहीं है, मालूम मालूम मालूम।
জান।
পাকিস্তান নিয়ে আরো আপডেট আমরা আপনাদেরকে দিব, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন
আর একটা কথা, আমার বড় ভাই ফেসবুক পেজ ফাজিল পুলাপাইন, এটা আপনারা সবাই গিয়ে একটু ফলো দিয়ে আসবেন। আর উবাইদুল ইসলাম মেলায় ছয় মাস ধরে মনে করেন আমাদের এই টিকটক আইডিতে মনে করেন আছে কোনো ভিডিও ছাড়াইনি।
ইনশাআল্লাহ।
সবাই গিয়ে আমার ভাই উবাইদুল ভাই বড় ভাইয়ের আইডিটা সবাই ফলো দিয়ে আসবেন, টিকটক আইডি।
আর যারা আমার ফেসবুকের সাথে অ্যাড হতে চান মেসেঞ্জারের সাথে, তো ওবায়দুল হাসান লিখে চার্জ দিলে আমাদের আইডিটা উপরে আসবে, সবাই ওইটাতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।